শেখ মুজিবের মতো জিয়াউর রহমানের গুরুত্ব বাংলাদেশে কমতে শুরু করেছে। বরং শেখ মুজিবের নাম যেরকম অনেকটা হারিয়ে গেছে, সামনে জিয়াউর রহমানের নামও অনেকটা হারিয়ে যাবে। জিয়াউর রহমান স্বাধীনতা পরবর্তী সময়ে শেখ মুজিবের চাইতে হাজার গুণ বড় এবং উঁচু মাপের লোক ছিলেন, ভালো লোক ছিলেন, কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ইতিহাসে সোফার আর ডক্টর ইউনূসের মেয়াদ শেষ হলে আমরা এই কথা হয়তো বলবো না, কিন্তু ডক্টর ইউনূস বাদে জিয়াউর রহমানের মতো যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান অতীতে আসেনি। আমরা জিয়াউর রহমানের অনুসারী, কিন্তু বাংলাদেশের রাজনীতির যে একটা কালচার ছিল যে ব্যক্তি পূজা, নাম পূজা, ব্যক্তি কাল্ট বানিয়ে বা তার নামে চলা, তার নাম বেচে খাওয়া, এই জায়গাটা আর থাকছে না। কারণ নাম বেচে খাওয়া যাবে না। জিয়াউর রহমান মহান মহান থাকবেন, কিন্তু এর মানে এই না যে জিয়াউর রহমানের নাম বেচে বিএনপি খেতে পারবে, সেই রাজনীতি আর থাকছে না। এটা বিএনপিও জানে, বিএনপি বুঝে গেছে যে ঘটনা কিন্তু ঘটে গেছে। এই কারণেই মাননীয় প্রধান উপদেষ্টা তার ভাষণে জিয়াউর রহমানের নাম কেন বলেন নাই এজন্য হতাশা প্রকাশ করেছে মির্জা ফখরুল বিএনপি। জিয়াউর রহমানের নাম সামনে কেউই বলবেন না এবং বিএনপিও তার নাম বেচে খেতে পারবে না। বরং জিয়াউর রহমানের নাম বিক্রি করে যদি বিএনপি খেতে চায় তাহলে বিএনপি আরও বেকায়দায় পড়বে, জিয়াউর রহমান আরও অসম্মানিত হবে। তো দর্শক, বিএনপির তো এই মুহূর্তে কোনো রাজনীতি নেই, কোনো ন্যারেটিভ নাই। তারা রাজনীতি করে ভারতের ন্যারেটিভের, আর জিয়াউর রহমানের নাম বিক্রি করে খাওয়ার চেষ্টা করে। এটা একটা প্যারাডক্স, কিন্তু করছে। এবং জিয়ার সৈনিক এই স্লোগান তো বিএনপি দিচ্ছে বা দিতে হবে, এর তো বিকল্প নাই। যেমন জামাতের একটা রাজনীতি আছে, জামাতের কোনো ফিগার দেখানো লাগে না। জামাতের সবাইকে ফাঁসি দিয়ে দিলে, সবাইকে নিশ্চিহ্ন করে দিলেও আগের নেতাদের, বর্তমান জামাত তাদের ন্যারেটিভ দাঁড় করিয়ে দিতে পারে, at least to some extent, একটা লিমিটের মধ্যে। তারা ইসলামের কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, এইটাই তাদের ন্যারেটিভ। অন্যান্যগুলো বাদ দিলাম। কিন্তু বিএনপি কি বলবে? বিএনপিকে তো জিয়ার সৈনিক এই স্লোগান দিতে হবে, কিন্তু এই জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে। শেখ মুজিব যেরকম এখন বাংলাদেশে নেই, শেখ মুজিবের নামে কোনো প্রতিষ্ঠান নেই, শেখ মুজিবের নামে কোনো জিকির হয় না, শেখ মুজিবের নামে কোনো মিছিল হয় না। অদূর ভবিষ্যতে জিয়াউর রহমানের ক্ষেত্রেও সেরকম হবে। জিয়াউর রহমানকে এরকম মহান করে দেখানোর রাস্তা শেষ হয়ে যাচ্ছে নানানভাবে। এক বিএনপি নিজেই জিয়াউর রহমানের আদর্শ থেকে ফিরে যাচ্ছে, এই জায়গাটা তো আছেই। বিএনপি নিজেই এখন ভারতীয় ন্যারেটিভ, যেমন জিয়াউর রহমান নিজেই রাজাকারদের এস্টাবলিশ করেছিলেন, তার আশেপাশে সবাই ছিল রাজাকার, এটা জেনে শুনে জিয়াউর রহমান করেছেন আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। দেশপ্রেমিক, সৎ, কিন্তু সে রাজাকার হোক আর যা হোক, রাজাকার মানে তো সে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ছিল, এই প্রশ্নে তো সে রাজাকার বাহিনীতে যোগ দিয়েছিল। এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা এই রাজাকারদের বেছে বেছে জিয়াউর রহমান প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, প্রেসিডেন্ট বানিয়েছিলেন, বড় বড় পদ পদবি দিয়েছিলেন। এটা ছিল জিয়াউর রহমানের রাজনীতি। এখন বিএনপি সে রাজাকারদের বিরুদ্ধে বলে, বা আওয়ামী লীগ যেরকম বলতো সেরকম বলে। তাদের জিয়াউর রহমানকে তো বিএনপি এখানে একটা মারা দিল। আর দ্বিতীয় কথা, ওই যে রাষ্ট্রীয়ভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না, প্রধান উপদেষ্টা জিয়াউর রহমানের নাম বলছে না, এটা একটা জায়গা। দর্শক, আরেকটা জায়গা, জিয়াউর রহমান আমাকে ওস্তাদ ডাকতেন, কর্নেল অলি এ কথা বলেছেন। এখন দেখেন, কর্নেল অলি যদি জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান যদি কর্নেল অলিকে ওস্তাদ ডাকতেন, তাহলে এই কর্নেল অলির নামে তো বাংলাদেশে কোনো স্লোগান হয় না। তাহলে কর্নেল অলির শিষ্যের নামে এত স্লোগান কেন হবে? এই প্রশ্নটা এসে যায়। এই বাস্তবতার সম্মুখীন জিয়াউর রহমানের নামটাও সামনে হবে। এবং জিয়াউর রহমানকে আলাদাভাবে সামনে আনতে হলে তো শেখ মুজিবকে আগে আনতে হবে, কারণ প্রথমে তো শেখ মুজিব, তারপর জিয়াউর রহমান। শেখ মুজিবের নামেই তো জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। অতএব শেখ মুজিবকে বাদ দিয়ে তো আপনি জিয়াউর রহমানকে হাইলাইট করতে পারবেন না। আবার জিয়াউর রহমানকে আলাদাভাবে হাইলাইট করলেও দেখা যাবে এই কর্নেল অলিদের ওস্তাদ ডাকতেন জিয়াউর রহমান। তো এই যে বক্তব্যটা, এখন কর্নেল অলি এই কথা বলছেন যে আমাকে ওস্তাদ ডাকতেন, এর মানে কি তার কর্নেল অলির শিষ্য। এটা প্রমাণ যে জিয়াউর রহমানের অবস্থানটা কোন পর্যায়ে চলে এসেছে, যে কর্নেল অলিদের শিষ্য হিসাবে এখন জাতিকে পরিচয় করিয়ে দেয়। জিয়াউর রহমানের নাম বাংলাদেশে কিভাবে চলে, কর্নেল অলির শিষ্য। তো এইভাবে সামনে আগামী আট দশ বছর পর আর তরুণ প্রজন্ম এগুলো পছন্দ করবে না। এই কারো ছবি ঝুলিয়ে রাখা, সবকিছু অমুকের নামে করা, ব্যক্তি পূজা, ব্যক্তিকে কার্ড বানানো, ব্যক্তি স্লোগান, কারো নাম বিক্রি করে, এগুলো জনগণ পছন্দ করবে না। যার ফলে জিয়াউর রহমানের মতো একজন মহান ব্যক্তি, অবশ্যই তিনি মহান ব্যক্তি, তাকে বিক্রি করে বিএনপি খেতে পারবে না, তার নামও হারিয়ে যাবে। আমরা এটাই চাই যে জিয়াউর রহমান যা করেছেন ইতিহাস তাকে মনে রাখবে, আল্লাহর কাছে তিনি পুরস্কার পাবেন, কিন্তু তার নাম বিক্রি করে চাঁদাবাজরা খাবে এটা যেন না হয়, সেই বন্দোবস্ত হচ্ছে। লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, মুক্তিযুদ্ধ নিয়ে আমি কথা বলতে পারি, কারণ আমি মুক্তিযুদ্ধ শুরু করেছিলাম। জিয়াউর রহমান আমাকে ওস্তাদ ডাকতেন। তাহলে জিয়াউর রহমান ওস্তাদ ডাকলে জিয়াউর রহমানের চাইতে কর্নেল অলি বড়, এর মানে আর কর্নেল অলি তো বাংলাদেশে আহামরি এখন কিছু না। বোঝা যায় যে এগুলো দিয়ে এগুলো বিক্রি করে খাওয়ার দিন শেষ। তিনি বলেন, আমার নেতৃত্বে চট্টগ্রামে বিদ্রোহ হয়, আমি জিয়াউর রহমানকে স্বাধীনতা ঘোষণার পরামর্শ দিই। তাহলে বিষয়টা কি দাঁড়ায়? প্রিন্সিপাল তার দপ্তরিকে বলছেন যে বেল দে, ছুটি দিয়ে দে। প্রথমে আস্তে আস্তে ছয়টা দিবি, তারপরে দশ পনেরোটা বেল দিয়ে ছুটি দিয়ে দে। এখন ছুটির ঘন্টা তো বাজিয়েছে দপ্তরি, তাহলে কে বড়, দপ্তরি বড় না প্রিন্সিপাল বড়? অলওয়েজ প্রিন্সিপাল বড়। তাহলে কি দাঁড়ায় কর্নেল অলির এই বক্তব্য? স্বাধীনতার ঘোষণার পরামর্শ জিয়াউর রহমানের ওস্তাদ কর্নেল অলি জিয়াউর রহমানকে দিয়েছেন, সেই অলি জীবিত, তাহলে জিয়াউর রহমান তো তার উপরে যেতে পারে না। আবার ঘোষণাটা দেওয়া হয়েছে শেখ মুজিবের নামে, তো শেখ মুজিবকে অস্বীকার করেও তো আপনারা এটা পারবেন না। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। অলি আহমেদ বলেন, শেখ মুজিবের সাত মার্চের ভাষণে হতাশ হয়েছিলাম। শেখ মুজিব আমাদের কথা না শুনে ইয়াহিয়ার সঙ্গে আলোচনা বসেছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদরা একাত্তরে বুঝতে পারেনি দেশের মানুষ স্বাধীনতা চায়। এটাও আরেকটা প্রশ্ন যে শেখ মুজিবকে মুক্তিযুদ্ধে এভাবে অস্বীকার করে যে ন্যারেটিভ, সে ন্যারেটিভ দিয়ে অ্যাটলিস্ট একাত্তর ব্যবসা চলবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। অলি আহমেদ বলেন, শেখ মুজিবের কথায় তাজউদ্দিনের কোথায় আমরা জানতাম না, আমরা চেয়েছি দেশ স্বাধীনতা। যাই হোক, এখানে কর্নেল অলি সবকিছু, তাহলে জিয়াউর রহমানকে এভাবেই ধীরে ধীরে জিয়াউর রহমানের নাম বিক্রি করে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমরা জিয়াউর রহমানের অনুসারী, সাপোর্টার, শুভাকাঙ্ক্ষী। এবং দর্শক, আসল ঘটনা কিন্তু ঘটে গেছে যে জিয়াউর রহমানের নাম বা নাম বিক্রি করে খাওয়ার যুগ থাকছে না। এর কারণ হচ্ছে, দেখেন, বিএনপি এ এবছর দুই হাজার পঁচিশ সালের স্বাধীনতা দিবস বিএনপি ক্ষমতা না থাকলেও, ক্ষমতায় থাকলে যে স্বাদ বা যে অবস্থা এখন কিন্তু সেরকমই, তেমন কোনো পার্থক্য নেই। সাপোজ চাঁদাবাজি করে কারা? ক্ষমতাসীনরা। এখন বিএনপি চাঁদাবাজি করছে, মানে বিএনপি তো অ্যাজিভ ক্ষমতাসীন। তো সেক্ষেত্রে এই দুই হাজার পঁচিশ সালের স্বাধীনতা দিবসে কিংবা বিজয় দিবসে জিয়াউর রহমানকে আলাদাভাবে বিএনপি জনপরিসরে আলোচনায় আনতে পারেনি, বরং জিয়াউর রহমানের নাম উচ্চারণ হয় না, এই জন্য হতাশা প্রকাশ করে। এটা দ্বারা বোঝা যায় যে এটা আর সম্ভব হবে না, ঘটনা ঘটে গেছে। বিষয়টা এরকম হওয়ার কথা ছিল যে শেখ মুজিব সব জায়গা থেকে হারিয়ে গেছে, নতুন বাংলাদেশ, নতুন যুগ, সব জায়গা জিয়াউর রহমানের নাম, জিয়াউর রহমানের ছবি, তরুণ প্রজন্ম বা সবার মুখে মুখে জিয়াউর রহমান, জিয়াউর রহমানের নামে জিকির হবে, জিয়াউর রহমানের নামে স্লোগানে স্লোগানে বাংলাদেশ প্রকম্পিত হবে, এরকম একটা প্রত্যাশিত দৃশ্য ছিল, কিন্তু সেটা হয়নি। এর মানে জিয়াউর রহমানকে কাল বানিয়ে রাজনীতি করার যুগ শেষ।